এই যে চিত্রটা দেখুন, এই যে আমি হাত দিয়ে রেখেছি, এই দুটো হচ্ছে আমাদের কিডনির অবস্থান। এবারে ঠিক হাতের মাঝখানে দেখুন দুটো এই যে নালীর মতন অংশ, আঙুল দুটো নিচের দিকে যাচ্ছে দেখুন, এটা হচ্ছে আপনার ইউরেটার গিয়ে এই ব্লাডারের সঙ্গে যোগ হয়েছে। এবং যদি কোনো কারণবশত এই ইউরেটারের মধ্যে স্টোন আটকে যায়, তখন পেনটা কিন্তু এখান থেকে নিচের দিকে নামতে থাকে।
আমাদের প্রস্রাবের রাস্তায় যদি পাথর হয় তাহলে সেটা সহজে কি করে বেরিয়ে যাবে, তার বেরোবার উপায় কি আছে বা তার জন্য করণীয় কি? যে আমরা যদি দুটো হাতকে ঠিক কোমরের এইখানে রাখা হয়, তাহলে এই দুটো জায়গায় অবস্থান করছে আমাদের দুটো কিডনি দুদিকে। এবারে হয় কি, দুটো কিডনিতে পাথর হলো এবং পাথর হওয়ার পরে সেই পাথরগুলো আস্তে আস্তে ঠিক কিডনির এই দুই সাইড থেকে পেটের নাভির নিচের দিক দিয়ে নিচের দিকে ব্লাডারে গিয়ে দুটো নালী যোগ হয়েছে। চিত্রে লক্ষ্য করুন, দেখতে পাবেন এই দুটো নালী ঠিক পেটের উপরের দিক থেকে গিয়ে নাভির পাশ দিয়ে পেটের নিচের দিকে ব্লাডারে যুক্ত হয়েছে দুটো নালী। যদি কোনো কারণবশত কিডনিতে স্টোন হয়, সেই স্টোন যদি নালীর ভিতরে ঢুকে যায় তাহলে সহজে বেরোবে কী করে এবং কত মিলিমিটার অবধি স্টোন সহজে বেরিয়ে যেতে পারে? সাধারণত কিডনিতে স্টোন বিলো 7 মিলিমিটার, অর্থাৎ 6 থেকে 6.5 মিলিমিটার পর্যন্ত স্টোন সহজেই আপনার প্রস্রাবের নালী দিয়ে বেরিয়ে যায়। 5-6 millimetre, 6.5 millimetre, below 7 millimetre stone পর্যন্ত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অযথা ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি দেখেন যে আপনার প্রস্রাবের রাস্তায় স্টোন আটকে গেছে, সহজে নামছে না, যে আল্ট্রাসাউন্ড করে দেখা গেল আপনার স্টোনে, কিডনিতে স্টোনের পরিমাণ 5-6 মিলিমিটার বা 6.5 মিলিমিটার বা 6.5 মিলিমিটার, 6.8 মিলিমিটার অবধি স্টোন সাধারণত প্রস্রাবের রাস্তা দিয়ে সহজে বেরিয়ে যায়। এর জন্য অযথা টেনশন করার কিছু দরকার নেই। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে কি, জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। জলের পরিমাণ যদি বাড়িয়ে দেন তাহলে আপনার ওই যে জমে থাকা স্টোনগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, একটা ড্রেনের মধ্যে ময়লা জমে গেছে, আপনি যদি অল্প অল্প করে জল দেন কি হবে, সেই জলটা অটোমেটিক্যালি জল চলে যাবে, কিন্তু কোনো মতেই ময়লাটা পরিষ্কার হবে না। কিন্তু যদি দেখা যায় জলের ফোর্সটাকে খুব বেশি বাড়াতে থাকা যায়, যদি জলের ফোর্সটাকে খুব বেশি বাড়ানো যায়, তাহলে হবে কি, ওই জলের ফোর্সে আপনার ময়লা, জমে থাকা ময়লা সহজে চলে যাবে। ঠিক তেমনি আপনার যদি জলের পরিমাণ বাড়াতে থাকেন, যে স্টোন যদি নালির মধ্যে আটকে থাকে ইউরেটারের মধ্যে, জলের ফোর্সে নেমে যাবে। এবং তার সঙ্গে করতে হবে কি, আপনাকে সাইট্রাস জাতীয় ফল অর্থাৎ লেবু জাতীয় ফলের রস আপনি খেতে থাকবেন। লেবু জাতীয় ফলের রস খেতে থাকুন এবং জলের পরিমাণ বাড়িয়ে দিন, দেখবেন স্টোন অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। ছোট ছোট স্টোন স্বাভাবিকভাবে থাকবে না, সবই বেরিয়ে যাবে। কারণ বিলো 7 মিলিমিটার অবধি স্টোন সহজে বেরিয়ে যায়। যদি জল বেশি খান, সাইট্রাস জাতীয় ফলের রস খান, তাহলে সহজেই স্টোন বেরিয়ে যাবে। অযথা টেনশন, ভয় পাওয়ার কিছু নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।